দেখো এই যে 3, এখানে তুমি যদি বসাও তাহলে কত হয়? 9 হয়। 9 মাইনাস 9 কি? 0। তার মানে তোমার নিচে 0 হচ্ছে, তার মানে কি এই অঙ্ক হবে না। তার মানে কি করতে হবে? অন্তরীকরণ করতে হবে। করে ফেলো একবার অন্তরীকরণ, limit x tends to 3, অন্তরীকরণ করলে কি হবে? 3x square minus 27 অন্তরীকরণ করলে 0, আর এটা কি 2x। এবার তুমি দেখো x এর ভ্যালু বসাই দাও নিচে, তাহলে 2x এর এখানে x এর ভ্যালু বসাই দাও, 3 দুগুণে 6, 0 হচ্ছে না। সো তোমার আর অন্তরীকরণ করার কোনো প্রয়োজন নাই। তাহলে উপরে 3 ইন্টু 3 স্কোয়ার, এই যে x এর মান 3 বসাই দাও, 3 স্কোয়ার করলে কত হয়? 9 ভাগ 2 ইন্টু এই 3, জাস্ট x এর ভ্যালু বসাই দিলাম, ঠিক আছে? তাহলে দেখো এই 3 এই 3 কেটে যায়, অ্যান্সার হয় 9/2। আগেও যেভাবে করছি 9/2, এভাবেও করলাম 9/2। সো প্রুফড। তুমি যে সিস্টেমে করে করো এটা তোমার নিজস্ব ব্যাপার, it's up to you. Okay, next অঙ্ক চলে যাই। ফার্স্ট এবার দেখো কি limit x tends to infinity, তার মানে ভাইয়া শর্টকাট রুলে পড়ে গেছে, প্রথম তিনটার একটা শর্টকাট রুলে পড়ে গেছে, উপরে একটা ফাংশন নিচে একটা ফাংশন, উপরে যে লবের মান তার থেকে হরের মান কি বড়, এই যে উপরে লবের যে চলকের পাওয়ার তার থেকে হরের চলকের পাওয়ার কি আছে? বড় আছে। তাহলে চোখ বন্ধ করে জিরো, চোখ বন্ধ করে জিরো, কিচ্ছু দেখার দরকার নেই। এবার এখানে কি হবে, এটা তুমি কি করতে পারো, এটা তুমি লপিটাল দিয়ে করতে পারো, ইজিলি লপিটাল দিয়ে করতে পারো। Limit x tends to 0, e to the power 2x রে করলে কি হয়, e to the power mx এর সূত্র, তাহলে 2 সামনে চলে আসবে, e to the power mx রে করলে কি হয়, m e to the power mx, তাহলে 2 সামনে চলে আসবে, e to the power 2x minus 1 রে করলে 0, আর নিচে গেছে 2x, 2x অন্তর্গত করলে কি 2। এবার দেখো তুমি x এর নিচের মান বসানো যাচ্ছে না, উপরে বসাইলে হচ্ছে, সো তোমার নিচে 0 হচ্ছে না, তুমি x এর মান বসাই দাও লিমিটে, তাহলে 2 into e to the power x এর মান যদি 0 বসাও তাহলে হবে কি e to the power 0, আর নিচে হবে 2, এই 2 এই 2 কাটা, e to the power 0 মানে 1, অ্যান্সার হলো 1, ফিনিশ, ফাইন। এবার দেখো পরবর্তী অঙ্ক, tan inverse 4x ভাগ x, এটা কোন রুলস বলো তো, কে বলতে পারবে এটা কোন রুলস? এটা কোন রুলস কে বলতে পারবা? এটা হলো সব থেকে মজাদার রুলস, এটা হলো সব থেকে মজাদার রুলস, এটা হলো সব থেকে মজাদার rules. Limit x tends to 0 tan inverse 4x ভাগ x। আমি কি বলছিলাম, কি বলছিলাম যে tan inverse tan x কোবাকুবি রুলসে বলছিলাম না, যদি এই টাইপের জিনিসপাতি থাকে আমরা কি নিয়ে কাজ করব, জাস্ট a নিয়ে কাজ করবো। এই দেখো tan inverse x, just a নিয়ে কাজ করব, জাস্ট a নিয়ে। ওকে, আচ্ছা কই গেল, এটাই ফাইন। আচ্ছা তাহলে দেখো উপরে কি আছে tan inverse x, তাহলে আমাদের এখানে a কি, a হলো 4, আর নিচে আমাদের a কি, নিচে মনে করো x আছে, তাহলে আমরা a এর 1 ধরে নিতে পারি, 1 ইনটু x, তাহলে নিচে আমাদের a এর মান কি 1, আর নিচে উপরে আমাদের a এর মান কি 4। এ বাদে সব কুপাই দাও, এ বাদে সব কুপাই দাও, তাহলে কি থাকে 4 বাই 1, তাহলে অ্যান্সার হলো 4, 4। এই যে জাস্ট একবার tan x, উপরে 4, নিচে 1, তাহলে সব কুপাই দাও, থাকে কত? 4। অ্যান্সার শেষ। কোয়াইট ইজি, কোয়াইট ইজি ভাইয়া, কোয়াইট ইজি। আচ্ছা, এটা দেখো, উপরে যে চলকের পাওয়ার, নিচের যে চলকের পাওয়ার দুইটাই সেম, তাহলে কি হবে? সহগদ্বয়ের অনুপাত অ্যান্সার হবে। সহগদ্বয়ের অনুপাত কত? 2/3। অ্যান্সার হলো 2/3। দেখলেই অ্যান্সার শেষ, অঙ্ক করার কোনো প্রয়োজন নাই।